আসসালামু আলাইকুম viewers, welcome to Shift Tech B D.
আজকাল নিরাপত্তা শুধু একটা অপশন না, এটা হয়ে উঠেছে একটা প্রয়োজন। আর এই প্রয়োজন মেটাতে বাজারে এসেছে Dahua four M P I P camera, একদম স্মার্ট ও অ্যাডভান্সড এক সিকিউরিটি সলিউশন। এই ভিডিওতে জানবেন কেন এটা সেরা চয়েস, কি কি ফিচার পাচ্ছেন এবং কিভাবে এটি আপনাকে দিচ্ছে টোয়েন্টি ফোর সেভেন নিশ্চিন্ত নিরাপত্তা। এই ক্যামেরাতে আছে ফোর মেগাপিক্সেলস, যার মানে আপনি পাচ্ছেন হাই ডেফিনেশন ভিডিও ফিড, অসাধারণ ক্ল্যারিটি এবং ডিটেল। সাথে পাচ্ছেন ওয়াইড অ্যাঙ্গেল কাভারেজ, বাড়ি, দোকান, অফিস সব জায়গায় সহজেই ব্যবহারযোগ্য। আরও রয়েছে আইপি সিক্সটি সেভেন রেটেড, যা একে করে তোলে ধুলাবালি ও পানিরোধী, মানে ইনডোর বা আউটডোর উভয় জায়গায় পারফেক্ট। রাতের অন্ধকারে যদি ক্যামেরা অচল হয়ে পড়ে, তাহলে সেটা নিরাপত্তা দিতে পারে না। সেদিক থেকে Dahua four M P I P camera কিন্তু অন্যান্যদের থেকে অনেক স্মার্ট। এতে রয়েছে স্মার্ট আইআর নাইট ভিশন, যার মাধ্যমে টোয়েন্টি থেকে থার্টি মিটার পর্যন্ত অন্ধকারেও স্পষ্ট ভিডিও দেখা সম্ভব। মোশন ডিটেকশন অ্যান্ড অ্যালার্টস, কোনো সন্দেহজনক নড়াচড়া ঘটলেই সঙ্গে সঙ্গে আপনার মোবাইলে notification. Two way audio support, ফলে দূর থেকেই কথা বলা ও শোনা সম্ভব। এই ক্যামেরা সহজেই কনফিগার করা যায় ওয়াইফাই বা ল্যানের মাধ্যমে। রিমোট অ্যাক্সেস ভায়া অ্যাপ, আপনার মোবাইল বা পিসি থেকেই রিয়েল টাইম ফুটেজ দেখতে পারবেন। Cloud and S D card support, video recording হবে আপনার পছন্দ মতো জায়গায়। ওনভিপ সাপোর্টেড, মানে অন্যান্য ব্র্যান্ডের এনভিআর এর সাথেও কম্প্যাটিবল। এখনও যদি আপনার মনে প্রশ্ন জাগে, কেন নিবেন এই ক্যামেরা? কমার্শিয়াল স্পেস, দোকান, ব্যাংক, গ্যারেজ, বাসা সব জায়গার জন্য উপযুক্ত। বিশ্বমানের প্রযুক্তি, কিন্তু বাংলাদেশি বাজেটে। Long lasting durability and low maintenance. Security feed রাখুন আপনার হাতে, যে কোনো সময়, যে কোনো জায়গা থেকে। একবার সেট আপ করলেই আপনি পাবেন নিশ্চিন্ত নিরাপত্তা, দিন হোক বা রাত।
এক নজরে দেখে নিন শিফটেক বিডির প্রোডাক্ট এবং সার্ভিসসমূহ: cctv camera, আইপি ফোন এবং P B X intercom installation service, access control এবং time attendance installation service, P A এবং conference system installation, fire detection এবং alarm system installation, computer sales এবং expert repair service, networking system installation, G P S tracker installation, R O water purifier installation.
Dahua four M P I P ক্যামেরাটি যদি আপনি অর্ডার করতে চান, তাহলে যোগাযোগ করুন zero one three one seven four nine two one nine অথবা ভিজিট করুন W W W dot shift tech B D dot com. Shift Tech B D, your digital assistant.